প্রজন্ম এই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে যাত্রা শুরু করেছি। আমি আমার পরবর্তী প্রজন্মের কাছে সে পতাকা তুলে দিব, সে তার পরবর্তী প্রজন্মের কাছে সে পতাকা তুলে দেবে। এভাবে করতে করতে কোনো একটি প্রজন্মের হাত ধরে সেই পতাকা চূড়ান্ত বিজয়ে উপনীত হবে। আলহামদুলিল্লাহ, আমার কাছে মনে হচ্ছে আমরা সেদিকে হাঁটছি, সেদিকে আমাদের যাত্রা, আমাদের পতাকার জায়গাটা পরিবর্তন হয়েছে। আলহামদুলিল্লাহ, সেটা সেই যাত্রা থেকে শুরু করে প্রজন্মের এই ধারাবাহিকতা রক্ষা হচ্ছে। এবং আমরা স্বপ্ন দেখতে চাই, যে স্বপ্নটা আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়েছেন তার সাহাবা আজমাইনদেরকে, যখন খুব কাঠিন্য মুহূর্ত, সেই কাঠিন মুহূর্তে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাম সাহাবীদেরকে বলতেন যে তোমাদের পূর্বে তো আরো অনেক কঠিন সময় ছিল, তাদের সময় তাদের নবীদেরকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করা হতো, তো তোমাদেরকে ধৈর্য ধরতে হবে এবং স্বপ্ন দেখতে হবে। খন্দকের যুদ্ধে আপনারা জানেন যে যখন পাথর উত্তোলন হচ্ছিল না, তখন আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়ে পাথরে আঘাত করলেন এবং সেখানে স্ফুলিঙ্গ হলো। তখন আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন যে অদূর ভবিষ্যতে খুব নিকটেই তোমরা পারস্য রোমে সে লাল দালানগুলো জয় করবে। তখন কাফেররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জিনিসটাকে নিয়ে হাসি তামাশা করতে লাগলো। দুর্বল ইমানদারদের ভিতরে, মনের ভিতরে ইমানের কনফিউশন তৈরি হলো। কিন্তু সঠিক যারা ইমানদার ছিল তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ভবিষ্যৎবাণীকে, স্বপ্নকে বুকে ধারণ করে কাজ করেছেন, লালন করেছেন। এবং আমরা দেখেছি আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তীতে আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলার সময় এসে প্রজন্মের হাত ধরে সেই বিজয় সূচিত হয়েছে। আলহামদুলিল্লাহ। আমার আরেকটা উদাহরণ হচ্ছে হযরত সরি আমাদের গোলাম আজম রাহিমাহুল্লাহ, তিনি বাংলাদেশের ইসলামী আন্দোলনের এক পুরোধা পুরুষ ব্যক্তিত্ব। তো তিনি একটা কথা বলতেন যে বাংলাদেশ বা এই ভূখণ্ডে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যায়, কিন্তু কোনো কারণে আমি যদি আল্লাহ তাআলার কাছে কাল কিয়ামতের দিন আমার কোনো কাজের কারণে, আমার কোনো আচরণের কারণে, আমার কোনো কথার কারণে যদি আল্লাহর কাছে প্রশ্নবিদ্ধ হয়ে যায়, তাহলে এই আন্দোলন, এই বিজয়, এই কিয়ামতের দিন প্রতিষ্ঠাতা আমার জন্য খুব বেশি কাজে আসবে না। সেই জন্য আমরা এই আন্দোলনকে বিজয় করতে চাই, সমাজে প্রতিষ্ঠা করতে চাই, পাশাপাশি আমাদের ব্যক্তির জায়গা থেকে আমরা যেন আল্লাহর কাছে একদিন পরিশুদ্ধ মানুষ হয়ে উপস্থিত হতে পারি, আল্লাহর কাছে সেই তো কামনা করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।